এবার বন্ধুরা দেখো, জাস্ট দূরে একটুখানি তোমরা একটু দেখো, পুরো একজন কিন্তু পতাকা নিয়ে একদম উঠে গেছে চূড়ায়, একদম মন্দিরের একদম চূড়ায়। সে কিন্তু মন্দিরের এখন মেন পতাকাটা ওই যে নামিয়ে নিল। মনে করা হয় যে প্রত্যেক বছর এই চৈত্র মাসটাতে কিন্তু ভগবানের গরম লাগে, যে কারণে কিন্তু এনাদের সারা শরীরে কিন্তু চন্দনের প্রলেপ লাগানো হয়, যাতে তারা একটু ঠান্ডা পায় আর স্বস্তি পায়। তো এই জায়গায় সন্ধেবেলায় তোমার যে ভোগ আছে হাঁড়িতে করা হয়, সেই ভোগগুলো কিন্তু এখানে দেওয়া হয়। এর জন্য কিন্তু কোনো পয়সা লাগে না, বেশ ভালোই লাগে খেতে। হ্যালো বন্ধুরা, পুরী ভ্রমণের এই পরবর্তী পর্বে তোমাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছো, চোখ মুখ ফুলে আছে, তার কারণ সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের এই পর্বটা শুরু করছি। আর আজকের দিনটা আমি শুরু করব হচ্ছে পুরীর মন্দির থেকে। আর আমাদের প্রায় সবাই রেডি হয়ে গেছে, ভোরবেলা এখন সবাই আমরা মন্দিরেই যাব। তো এদিকে মা, দাদা, ভাই সবাই রেডি হচ্ছে ভেতরে। চলো এবার বেশি কথা না বাড়িয়ে ঝটপট করে নিচে যাই। রেডি হয়ে অনেকে ম্যাক্সিমাম বেরিয়ে গেছে, আমরাও তাড়াতাড়ি মন্দিরের দিকে এগিয়ে যাই। এখানে কিন্তু তোমরা রাস্তায় বেরিয়ে মন্দিরে যাওয়ার জন্য যদি বয়স্ক কেউ থাকে তোমাদের বাড়ির বা গ্রুপের কেউ, তাদেরকে কিন্তু এখানে তুলে দিতে পারো। টোটোতে মানে অটোতে এখানে 8 জন যদি যায় মোটামুটি ধরো 20 টাকা করে নেবে মাথা পিছু। আর নাহলে কিন্তু প্রথমে এরা রিজার্ভ করতে বলবে 150 200 এরকম করে। তোমরা একটুখানি দরদাম করে নেবে যে 20 টাকার বেশি ভাড়া দেবে না, কেন এখান থেকে খুব বেশি রাস্তা না, আর 20 টাকাই ভাড়া নেয়। তো আমরা দরদাম করে শেষে 20 টাকা করে অটোতে বসিয়েছি সবাইকে। বলো বলো গুড মর্নিং, গুড মর্নিং, জোরে তাকিয়ে বলতে হয়। সো তোমাদের কিন্তু স্বর্গদ্বার থেকে একদম মন্দির পর্যন্ত প্রায় হাঁটা পথে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তবে যারা হেঁটে যেতে পারবে তারা অবশ্যই হেঁটে যেও, আর বয়স্ক কেউ থাকলে যেমনটা আমি বললাম অটো করেও যেতে পারো। অবশেষে 10 মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল মন্দিরে। এবার সকাল সকাল চলো আমাদের যে পান্ডা আছে তাকে খুঁজে গিয়ে মন্দিরে ঢুকে আমরা পুজোটা একদম কমপ্লিট করে ফেলি। আর পান্ডা কত কি নিল, কোথায় পেলাম, আর পান্ডা কেনই বা নিলাম সেটাও কিন্তু আমি তোমাদেরকে এই ব্লগেই জানিয়ে দেবো। আমাদের 60 জন মেম্বার কম বেশি কিন্তু এখানে সবাই চলে এসেছে, আর কিছু অটোতে করে আসছে। যেমন ধরো এদিকে দুজন আছে, এদিকে দাদা ভাই বৌদিরা রয়েছে, আর এদিকে তো মাসিরা আমাদের কচি কাচাগুলো একদম বসে আছে। কি হয়েছে, কি হয়েছে? দুজনে দুজনে ঝগড়া করছো কেন? ঝগড়া করছো কেন দুজনে? হ্যাঁ, ঝগড়া করতে নেই।
এটা হচ্ছে কিন্তু সেই রাস্তাটা যেখান থেকে রথের সময় রথগুলো এখান থেকেই বেরায়, ওদিক থেকে আসে আর এই দিকে যায়। তখন প্রচণ্ড ভিড় থাকে, বাট এখন কিন্তু পুরো ফাঁকা, খাঁ খাঁ করছে। মানে বন্ধুরা জাস্ট দেখো, এখনো সিজন ঠিক করে শুরু হয়নি পুরীতে ঘুরতে আসার, বাট সত্যি কথা বলতে পুরীর কোনো সিজন হয় না, আমি ভুল বলছি। তুমি খালি জাস্ট দেখো এখনো কত ক্রাউড, জাস্ট ক্রাউড। তাহলে সিজন আসলে কি হবে? সত্যি কথা দারুণ লাগছে সামনে থেকে। ভেতরে ক্যামেরা করতে দেবে না, সো নাহলে দেখাতে পারতাম। যাই হোক, চলো যাই দেখি ভেতরের দিকে। তোমাদের কিন্তু মন্দিরে ঢুকতে হলে একদম ওই দিক থেকে আসতে হবে। মানে ধরো এই দেখো ওয়ে টু টেম্পল লেখা আছে তো, মানে আমরা এসেছি ওই দিক থেকে, মন্দিরের ওই দিক থেকে। আগে কিন্তু মন্দিরের ওখানে চারটে গেট ছিল, ওখান থেকে ডাইরেক্ট ঢোকা যেত, কিন্তু এখন ওখান থেকে ঢোকা যায় না। তোমাকে রথ যে রাস্তায় দিয়ে আসে ওই দিক থেকে আসতে হবে সোজা। আসলেই দেখতে পাবে এরকম একটা এখানে তাঁবু খাটানো রয়েছে, তো এখানে তোমরা রেস্ট করতে পারো। এখান থেকে আসলেই এই যে ব্যারিকেড, তো ওই ব্যারিকেড দিয়ে এইভাবে ঘুরে এসে এইখানে ঢুকতে হবে। দেন তারপরে কিন্তু মোবাইল টোবাইল সব অফ হয়ে যাবে, আর তোমরা ইউজ করতে পারবে না। সো আমিও পারছি না, তাই আমি এই অবধি তোমাকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। ওই যে লাইন শুরু ওইখান থেকে, এবার এখান থেকে লাইন চলছে। লাইনটা ঠিক এইখান থেকে কিন্তু একদম সোজাই বাসের মধ্যে থেকে ঘুরতে ঘুরতে যাবে। আর সামনেই দেখতে পাবে আরও একটা ছাউনি দেওয়া রয়েছে ওই যে ওই সামনে। আর সব থেকে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে ওখানে কিন্তু একটা বসার জায়গাও করে দিয়েছে, কেন এতটা জায়গা মানে যারা দর্শনার্থীরা আছে তারা কিন্তু হেঁটে আসবে, আর তার উপর গরমকাল পিক সিজনে বুঝতেই পারছো, তো ওখানে তোমরা রেস্টও নিতে পারবে। আর সব থেকে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে ওখানে কিন্তু চারিদিক থেকে দেখো একটা প্লাস্টিকের একটা ওয়াল তৈরি করা আছে, মোটা প্লাস্টিকের, আর ফ্যান রয়েছে ভেতরে, তো গরমে কষ্ট হওয়ার কথা নয়। আর ডেকোরেশনটা খুব সুন্দর ভেতরের। তো এখানে কিন্তু খুব সুন্দর দেখো মানুষ এখানে বসে আছে, আর বসার জায়গাটাও ভেতরে খুব সুন্দর করেছে। তবে হ্যাঁ, এখানে আসতে হলে কিন্তু তোমাকে ধৈর্য নিয়ে আসতে হবে। ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু আর ঠাকুর দর্শন হবে না। এখানে উড়িয়াতে কি লেখা আছে জানি না, তবে ওই যে বলেছিলাম বসার জায়গাটা, তো এখানে এত লোক বসে আছে, তার মানে বুঝতে পারছো পেছনে একটা তাঁবু খাটানো ছিল, ওই একটা টেন্ট, তারপরে এই একটা টেন্ট, এখানে বসে আছে কম করে হাজার তিনেক তো মানুষ হবেই। তারপর এইখান থেকে তোমাকে ছেড়ে দেবে, এখান থেকে চেক করে তোমার ফোন টোন সব চেক করে ছেড়ে দেবে। দেন এখান থেকে যেমন হয় ভেতর দিয়ে ঘুরতে ঘুরতে তোমরা ওই পাশ থেকে বেরোবে, সেটাও আমি দেখাচ্ছি ওই পাশটায়, চলো। এবার যেমনটা তোমাদের দেখিয়েছিলাম যে লাইনটা কিন্তু ওই পাশের ওই বিল্ডিংটা থেকে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর এখানে যে খোলা আছে ব্যারিকেড, এখান থেকে একটা ব্যারিকেড, ওই ব্যারিকেডটা টেনে দেওয়া হবে। টেনে দিয়ে এই পাশে যে ব্যারিকেডটা আছে এই পাশে একটা ব্যারিকেড আছে, লোকে যে ভিড় করে দাঁড়িয়ে আছে, এই ব্যারিকেড খুলে দেওয়া হবে, এইটাকে বন্ধ করে দিয়ে। আর এই সামনে এদের সবাইকে সরিয়ে দেওয়া হবে, তার কারণ ওই লাইনের মানুষগুলোকে তখন এই দিক থেকে ঢুকিয়ে দেওয়া হবে। মানে বুঝতে পারছো, মোটামুটি একটা লম্বা প্রসেসের পর তারপরে গিয়ে জগন্নাথ দেবের দর্শন তোমরা করতে পারবে। লাইন ছেড়েছে সবে, আর দেখো জাস্ট সব হুড়োপুটি করে একদম যে যার মতো ধাক্কামুক্কি করে ঢুকতে শুরু করে দিয়েছে। এই মন্দিরে যে পুজোর ব্যাপারটা আছে সেটা আমি এবার তোমাদেরকে একটু বলে দিই যে এখানে কিন্তু ভেতরে তুমি পান্ডা নিয়ে পুজো করতে পারো। তবে পান্ডা নিয়ে পুজো করলে কিন্তু বেশ কিছু সুবিধা আছে। তবে অনেকে ভাবে পান্ডা নিয়ে পুজো করলে অনেক টাকা বেশি নেয়। দেখো, টাকা যেমন নেয় ওরা কম বেশি দক্ষিণা, মানুষ বুঝে, ঠিক তেমন কিন্তু বেশ কিছু সুবিধা আছে। সুবিধাগুলো কেমন? সুবিধাগুলো হচ্ছে যে ভেতরে কিন্তু তোমরা একদম ভোরবেলা যখন মন্দির খোলে 5:30 থেকে 6:30 অবধি, তখন কিন্তু মন্দিরের একদম সামনে, জগন্নাথের সামনে, জগন্নাথ দেবের সামনে তারা তোমাকে নিয়ে যাবে, যেমন করেই হোক ব্যবস্থা করে ঠেলে ঠুলে। এই একটা সুবিধা। দ্বিতীয় কথা হচ্ছে যে ঠাকুরের পায়ে অর্থাৎ ভগবানের পায়ে যে ফুল হোক, তারপর তোমার তুলসী পাতা হোক, এইসব যে প্রসাদী জিনিসগুলো থাকে সেইগুলো কিন্তু ওনারা মন্দিরে তুমি চাইলে পাওয়াটা খুব মুশকিল, ওনারা কিন্তু ঠিক তোমাকে এনে ব্যবস্থা করে দেবে। তো এই একটা জিনিস আছে, এটা একদম খোদ জগন্নাথের পায়ের হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা যাকে ঠিক করেছিলাম সে কিন্তু আমাদের যেহেতু গ্রুপে 60 জন মতো ছিল, তো আমাদের কাছে দক্ষিণা চেয়েছিল 501 টাকা। আর ভেতরে যে আমাদের প্রসাদের ব্যবস্থা সেটাও সে করে দিয়েছিল, মানে পুজোর জন্য যে ডালা 555 টাকা করে, তো সেটাও আমরা নিয়েছিলাম। পুরীর এই মন্দিরে কিন্তু একটা বিশেষ ব্যাপার আছে। এই মন্দিরে কিন্তু প্রত্যেক দিন তার যে পতাকা মন্দিরের চূড়ায়, এই যে পেছন দিকে দেখতে পাচ্ছ, ওই যে পতাকাটা, ওটা কিন্তু প্রত্যেক দিন পাল্টানো হয়, চেঞ্জ করা হয়। তার কারণ এরকম মনে করা হয় যে, আমি পুরোপুরি জানি না, যে বলে এই পতাকা যদি একদিন না চেঞ্জ করা হয় তাহলে নাকি মন্দির প্রায় 12 বছরের জন্য বন্ধ করে দেওয়া হয়। তো এটা কি সত্যি না মিথ্যে যদি তোমরা কেউ জানো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আজকে আমরা সেই ক্ষণটা এসে উপস্থিত হয়েছি। এখন বাজে সময় বিকেল 5টা বাজতে 5 মিনিট। তো এখন পরেই মন্দিরের যে একজন আছেন, যে মানে যারা পূজারী বা মন্দিরেরই কর্তৃপক্ষ, তো তারা কিন্তু এটার উপরে উঠবে। আর উঠে এই মন্দিরের যে উপরে যে দেখতে পাচ্ছ পতাকাটা হাওয়ায় উঠছে, সেটা কিন্তু চেঞ্জ করবে। তো চলো সেই মুহূর্তটা কিন্তু আমি আজকে তোমাদেরকে আমার ক্যামেরার মাধ্যমে দেখাবো। মন্দিরের ভেতরে কিন্তু যখন তোমরা পুজো দিয়ে চলে আসবে, তোমাদের কিন্তু সাথে সাথে সেই প্রসাদগুলো দেওয়া হয় না। তোমাদের যদি পান্ডা থাকে তাহলে কিন্তু পান্ডা তোমাদের একদম যে হোটেল আছে সেই হোটেলে কিন্তু তোমাদের প্রসাদ পৌঁছে দিয়ে আসবে। হ্যাঁ, তবে তার মধ্যেও একটা জিনিস আছে, তোমরা যেদিন ফিরবে তোমাদের পান্ডাকে বলে দেবে যে তোমরা কোন দিন ফিরবে, তাহলে পান্ডা কিন্তু সেই দিনকেই তোমাদের প্রসাদ দেবে। আর না হলে কিন্তু তোমাদের প্রসাদ প্রায় যদি আগে নিয়ে নাও তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তাই ফেরার আগে আমার মনে হয় তোমাদের প্রসাদটা নিয়ে নেওয়া ভালো।
আর এরপর যখন তোমরা মন্দিরে পুজো দেবে সবসময় চেষ্টা করবে যে যে কোনো শুকনো ভোগ দিয়ে পুজো দেওয়ার, তার কারণ শুকনো ভোগটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। আর কম দামে তোমার হয়তো মালপোয়া ভোগও থাকে, কিন্তু সেগুলো কিন্তু প্রায় নষ্ট হয়ে যায়, মানে ধরো দিন দুয়েক ওগুলো সাথে সাথে খেতে হয়, আর শুকনো ভোগটা অনেক দিন থাকে। তো সেই জন্য কিন্তু ওরা শুকনো ভোগটা তোমাদেরকে বেশি প্রেফার করবে যারা পান্ডা আছে, তার কারণ তারা যখন হোটেলে দিয়ে আসবে তারপরেও প্রায় বহুদিন থাকে, বাড়িতে নিয়ে গিয়ে নিজেদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যেও তো দেওয়ার ব্যাপার থাকে। তো এই জিনিসটা একটুখানি তোমরা মাথায় রেখো। দিনের বেলা কিন্তু মন্দির যখন তোমার একদম ভোরবেলা 5:30 থেকে 6:30 অবধি খোলা থাকে, তো তখন কিন্তু তোমরা একদম জগন্নাথের সামনে অবধি যেতেই পারবে। কিন্তু তারপরে যখন তোমার মন্দির বন্ধ করে দেবে, তারপর কিন্তু লাখ টাকা দিলেও তোমাদের মন্দিরের সেই পতাকা, মানে পতাকা বলছি ভুল বললাম, সেই মন্দিরের গেট আর খুলবে না, আর সেই খুলবে বিকেলবেলা। তো এই জিনিসটা একটুখানি মাথায় রেখে তারপরে কিন্তু মন্দিরে যেও, নাহলে কিন্তু হয়তো সারাদিনের নামেই বসে থাকতে হবে। এইবার বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস বলি, ওই যে দূরে দেখতে পাচ্ছ যে একটি বিগ্রহ আসছে পালকিতে চড়ে, মনে করা হয় যে প্রত্যেক বছর এই চৈত্র মাসটাতে কিন্তু ভগবানের গরম লাগে, যে কারণে কিন্তু এনাদের সারা শরীরে কিন্তু চন্দনের প্রলেপ লাগানো হয় যাতে তারা একটু ঠান্ডা পায় আর স্বস্তি পায়। তো তারপর কিন্তু তাদেরকে পাশেই একটা পুকুর আছে, আমার ঠিক নামটা মনে পড়ছে না, তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো সেই পুকুরটাই কিন্তু এনাদেরকে স্নান করানো হয়। আর এমনটা শুধু হয় চৈত্র মাসে, শুধু এই একটি নয়, শুনেছি জগন্নাথ মন্দিরের ভেতরেও এরকম দুটো বিগ্রহ আছে তাদের, এবং আশেপাশে আরও দুটো মন্দিরের, টোটাল 6টা নাকি বিগ্রহের এই প্রসেসটা থাকে গরমকালে। সো বন্ধুরা এবার সেই শুভক্ষণ হাজির হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ওই যে ওপরে কিন্তু লোক উঠে পড়েছে, আমি একটু জুম করে দেখাবো তোমাদের। ওই দেখো এই মন্দিরের যারা রয়েছেন এরাই কিন্তু রোজ এর ওপরে ওঠে এবং উঠে এগুলোকে চেঞ্জ করে যে পতাকাগুলো আছে। আর শোনা যায় নাকি এগুলো কিন্তু বংশানুক্রমে এনারাই চেঞ্জ করে থাকে, এনাদের পরিবর্তে কিন্তু কেউ চেঞ্জ করে না। এবং আমরা যখন প্রথম দিন এসেছিলাম তখন কিন্তু এনাদের মধ্যে একজনের একটু অসুস্থতার কারণে যে সময়টায় এটা চেঞ্জ করা হয় সেই সময়টাও পরিবর্তন হয়েছিল, এদের পরিবারেরই একজন চেঞ্জ করেছিল, সেই কারণে রোজ যে টাইমে হয়েছিল চেঞ্জ মানে হয় সেই টাইমে কিন্তু চেঞ্জ হয়নি আগের দিন, কিন্তু আজকে একদম প্রায় টাইম মতোই হয়েছে। এবার একটু ভালো করে দেখলে বুঝতে পারবে ওখানে কিন্তু প্রদীপ জ্বালিয়েছে, ওই না মনে হয় ওটা প্রদীপ জ্বালিয়ে আরতি হয়তো করে। ওই যে আগুন দেখতে পাচ্ছ, ওফ দূর থেকে সত্যি দারুণ লাগছে, পতাকাগুলো হাওয়ায় উড়ছে। না না এবার উঠছে, হ্যাঁ এবার উঠছে উঠছে উঠছে, দেখো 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 দেখো, এই উঠে গেল।
উঠে গেল। ও না না, এটা সাইড পতাকা, ওনার হাতে সাইড পতাকা আছে, ওই উপরে উঠছে উঠছে। আচ্ছা, নিচে প্রদীপ জ্বালিয়ে তারপর উপরে উঠলো। এবার বন্ধুরা দেখো, জাস্ট দূরে একটুখানি তোমরা একটু দেখো, পুরো একজন কিন্তু পতাকা নিয়ে একদম উঠে গেছে চূড়ায়, একদম মন্দিরের একদম চূড়ায়। সে কিন্তু মন্দিরের এখন ওই মেন পতাকাটা ওই যে নামিয়ে নিল, লাল পতাকা ছিল, এবার মেন পতাকাটাকে এখন কিন্তু চেঞ্জ করা হবে, যে পরিবর্তন করা হবে। প্রসেসটা চলছে এখনো। যথেষ্ট কিন্তু সাহসের দরকার, যথেষ্ট সাহসের দরকার। তার কারণ এটা মানে তোমরা জানো যে পুরীর ওই জগন্নাথ মন্দির কিন্তু বেশ উঁচু, তো সেখানে দাঁড়িয়ে একজন মানুষ কোনো রকম মইয়ের সাহায্য ছাড়া, দড়ির সাহায্য ছাড়া পুরো মন্দিরটা এর গা বেয়ে বেয়ে উপরে উঠে সেটার একদম চূড়ায় গিয়ে কোনো রকম সেলফ সাপোর্ট ছাড়া, মানে নিজের কোনো বাহ্যিক সাপোর্ট ছাড়াই কিন্তু একদম টপে উঠে যায় চূড়াতে, তারপর গিয়ে সেটার পরিবর্তন করা, পুরো প্রসেসটা কিন্তু তোমরা Topic Travel এর ক্যামেরায় এখন দেখতে পাচ্ছ। উফ, এখন আচ্ছা লাঠির মাথায় এখন তোমার যে পুরনো পতাকা সেটাকে খুলে ফেলা হয়েছে, আর নতুন পতাকাটাকে এখন ভরা হচ্ছে ওর মধ্যে, তারপর ওটাকে লাগিয়ে দেওয়া হবে। তো এই পুরীর জগন্নাথ মন্দিরে কিন্তু এরকম বেশ বৈচিত্র্যময় জিনিস আছে। আর মাঝখানে তোমাদেরকে যে জিনিসগুলো বললাম সেরকম বেশ কিছু ইতিহাসও আছে, বেশ ভালোই লাগে। হিন্দু হয়ে বেশ গর্ববোধ হয় মাঝে মধ্যে। অসাধারণ। এবার কিন্তু দেখো, দেখেছো লাল পতাকা চেঞ্জ করে এবার এই যে হলুদ পতাকা লাগিয়ে দেওয়া হলো। এবার ওটাকে পুরো আজকের জন্য ফিক্স করে দেওয়া হলো, তারপর আবার সেই কালকে লাগানো হবে। তো সবাই একসাথে বলো জয় জগন্নাথ। আমি বহুদিন পর পুরীতে এসেছি, বহুদিন বলা ভুল হবে, বহু বছর পর। তারপরেও এই যে জায়গাগুলো আছে পুরীর এই পাশটাতে ঢুকেই বাহাতে, তো এই জায়গাগুলো কিন্তু আমার মনে হচ্ছে যেন একটুখানি নতুন, মানে বেশ এখানে দেখছি কাজ হচ্ছে, বাদিকে সুন্দর লোকেরা বসে আছে, একটা বসার জায়গা করেছে খুব সুন্দর। বাট এটা বেশ ভালো করেছে, একটা রেস্ট হবে বিকেলবেলা মানুষ এসে বসে এখানে। তার কারণ বাদিকে এই যে টেম্পলটা আছে এখানে প্রত্যেকদিন বিকালে যে পতাকা চেঞ্জ হয় তার জন্য, তো এটা বেশ সুন্দর হচ্ছে। তারপরে যে গ্যাস ল্যাম্পগুলো আছে এগুলো কিন্তু বেশ ভালো লাগছে, এগুলো যদি জ্বলে রাতের বেলা কিন্তু বেশ ভালোই লাগবে সন্ধ্যের দিকে।
তোমরা যদি সন্ধেবেলা মন্দিরে আসো, খুব সুন্দর কিন্তু এরকম একটা ভিউ দেখতে পাবে। একটা এরকম যে চারিদিকে এই যে লাইটগুলো আছে একদম জ্বলছে, আর এই জায়গাটাতে দারুণ ফটোশ্যুট করা যায়। তো আমি বেশ কিছু ফটো স্যাম্পেল আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দেখতে পাবে। আর এই যে সামনেই দেখছো মন্দিরের ঠিক পেছন দিকটা, মানে এই দিকটা মন্দিরটার পেছন দিকটা, এই দিকটা দিয়েও এন্ট্রি করা যায়। তবে পেছন দিকটাতে কিন্তু এই জায়গায় সন্ধেবেলায় তোমার যে ভোগ আছে হাঁড়িতে করা হয়, সেই ভোগগুলো কিন্তু এখানে দেওয়া হয়। এর জন্য কিন্তু কোনো পয়সা লাগে না, বেশ ভালোই লাগে খেতে। ওফ, আমিও খেয়েছি, তবে এই ভোগগুলো থেকে কিন্তু বেশ দারুচিনির গন্ধ বেরায়, আর কোনো রকম বিদেশি জিনিস ব্যবহার করা হয় না এর মধ্যে, যে টমেটো আলু পুরোটাই আমাদের দেশীয় মশলা আর সব কিছু দিয়ে করা হয়। তো এখানে দেখছো আরও দুটো কিন্তু হাঁড়িতে রয়েছে। আর এই যে যেটা দেখালাম সেটা কিন্তু আমি টেস্ট করেছি, তো বেশ দারুণ টেস্ট, বেশ একটা মিষ্টি মিষ্টি টেস্ট আছে। আর সত্যি কথা বলতে দারচিনির গন্ধটা না বেশ অনেকটাই। তবে তোমরা এলে পরে একবার টেস্ট করতেই পারো বিকেলবেলা সন্ধ্যেটা এখানে এসে, গরমকালে বেশ ভালোই লাগে, হাওয়াও চলে, আর চারিদিকে সত্যি কথা এত সুন্দর তোমার ওয়েদার আর এই লাইটগুলো চলে যে দারুণ ছবি ওঠে, দারুণ। রাতের বেলায় পুরীর মন্দিরে কিন্তু এই যে সামনে লাইটটা দেখছো, এই লাইটটা কিন্তু বেশ ভালোই লাগে, কারণ এই লাইটগুলো ঠিক তার অপোজিটে এই বিল্ডিংগুলো থেকে মারা হয়। একটা হচ্ছে এইখানে আর একটা হচ্ছে ওইখানে, আর ঠিক সেম এটার ঠিক ওই দিকে, মানে ডান সাইডে বা সাইডে প্লাস অপোজিটে এরকম চারটে চারটে আটটা করে লাইট থাকে। তো সেই লাইটগুলোই কিন্তু ওখানে দূর থেকে দেখতে বেশ ভালোই লাগে। আর রাতের বেলার ভিউটা তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক কিছু নতুন নতুন জিনিস দেখলাম, বেশ সুন্দর সুন্দর কাজ করেছে পুরীতে। সো আজকের এই পুরী ভ্রমণের প্রথম পর্বটা কিন্তু এখানেই শেষ হলো, এই পুরীর জগন্নাথ মন্দিরে এসে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট, আর যদি মনে হয় যে কোনো রকম হেল্প হয়েছে, আর এরপরেও আমি অনেক ইনফরমেশান দেবো, কারণ গ্রুপ নিয়ে এসেছি, আর গ্রুপে আসলে তোমাদের কেমন কি খরচ হতে পারে, তোমরা পুরী ভ্রমণটা এই 4-5 দিনে কীভাবে করবে বা 3 দিনে হলেও কীভাবে করবে, আর কতটা কি সময় সাপেক্ষ ব্যাপার আছে, তো সব কিছুই আমি বলে দেবো এর পরবর্তী পর্বগুলোতে। তো তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওগুলোকে দেখো আর নিজের কাছের মানুষজনদের সাথে শেয়ার করে দিও। তো চলে আসবো পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই মিলে জয় জগন্নাথ।